সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। রোববার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সাথে আলাপকালে সুমন জানান, সংসদ সদস্য হওয়ার পরও তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন।
সামাজিক মাধ্যমের পরিচিত মুখ হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন দুর্নীতির বিরুদ্ধে সবসময়ই সরব অবস্থান তার। রোববার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ব্যারিস্টার সুমন জানান, তাকে হত্যার হুমকি দেয়া হয়েছে। সুমন বিষয়টি হবিগঞ্জের চুনারুঘাট থানার ওসির মাধ্যমে জেনেছেন। ব্যারিস্টার সুমন বলেন, হুমকিদাতাদের দলে থাকা একজন ওসিকে মোবাইলে মেসেজ দিয়ে বিষয়টি জানান। পরে ওসির মোবাইল থেকে ওই ব্যক্তির সাথে কথাও বলেন তিনি। অজ্ঞাতনামা ওই ব্যক্তি ব্যারিস্টার সুমনকে জানান, তাকে হত্যা করা হবে এমনটা জেনে তিনি ওই দল থেকে সরে আসেন। ওই ওসি সুমনকে জানান, হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহলের নির্দেশে ৪-৫ জনের একটি টিম মাঠে নেমেছে।
ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। সে তার অ্যাড্রেস বলতে চায় না, সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি।
সুমন অভিযোগ করেন, তাকে জানানোর আগেই ওই হুমকিদাতাদের খুঁজে বের করা উচিত ছিল পুলিশের।
এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? আমি এটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে তার কড়া অবস্থানের কারণে এমন হুমকি আসতে পারে বলে মনে করছেন সুমন। এ ঘটনায় রাজধানীর শেরেবাংলা নগর ও হবিগঞ্জের চুনারুঘাট থানায় দুটি জিডি করা হয়েছে।
আমি তো আসলে অনেকগুলা দুর্নীতি বিরোধী কাজের সাথে আমি জড়িত, কারো কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবেও আমি মামলা করেছি, কারো কারো বিরুদ্ধে আমি সংসদে কথা বলেছি। এটা আসলে একমাত্র পুলিশই আইডেন্টিফাই করতে পারে বা অন্যান্য এনফোর্সিং এজেন্সি যারা, তারাই বলবে যে আসলে আমার থ্রেটটা কতটুকু।
এদিকে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকির প্রতিবাদে হবিগঞ্জের চুনারুঘাটে মানববন্ধন করেছে সাধারণ মানুষ। এ সময় দ্রুত দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।